এ তুই যা না ভাই, আমার মাথা খাইস না, যা।
তুই জাস্ট তোর কোম্পানি কিছু ডাটা শেয়ার কর, কেউ জানবেও না।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। আমি রায়ান, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শেষ করে ছোটখাটো একটা লোকাল সফটওয়্যার কোম্পানিতে কাজ করছি। আর প্রতিদিন অফিসে যাওয়ার আগে আমায় কি ফেস করতে হয় জানেন? দেখাচ্ছি, বলো।
তুমি টিফিন কেন নাও নাই বলো তো? তোমাকে কতবার বলছি অফিসে গেলে সাথে করে টিফিনটা নিয়ে যাবা না। কোন দুনিয়ায় থাকো তুমি আল্লাহ জানে।
আচ্ছা আমি নিয়ে যাব, কাল থেকে নিয়ে যাব।
আচ্ছা শোনো না, কালকে কি হয়েছে? কালকে তো বাসায় খালামুনিরা আসছিল। তো খালামুনি তো রিসেন্টলি বাবু হয়েছে না, বাবুটা এত কিউট, আমার তো ইচ্ছে করছিল দেখেই রেখে দিই। ওরা আসার পর আমি তাড়াতাড়ি করে পাশে শপিং মলে যেয়ে বাবুর জন্য গিফট, জামা কাপড় এসব কিনে আনছি। ভালো করছে না বলো?
হ্যাঁ ভালো করছো।
এইভাবে বলো কেন? হ্যাঁ ভালো করছি, একটু সুন্দরভাবে বললেও তো হয়। আজকে সকালে কি হয়েছে জানো? আজকে তো আমি বাসায় সবাইকে নাস্তা করে খাওয়াইছি, সবাই বলছে অনেক মজা হয়েছে। আচ্ছা আমাকে সুন্দর লাগতেছে না আজকে?
হ্যাঁ সুন্দর লাগতেছে। এখন আমি যাই, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।